এই প্রচণ্ড গরমে যখন কোনো কিছুই খেয়ে তৃপ্তি আসছে না, তখন এই সময় যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লস্যি পাওয়া যায় তাহলে কেমন হয়? তাও আবার মাত্র পাঁচ মিনিটেই তৈরি করা যায়। চলুন কোনো রকম সময় নষ্ট না করে তৈরি করে নেওয়া যাক লস্যি। এর জন্য আমি একটা মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি আর এক বাটি মতো দই দিয়ে দিলাম, এটা বাড়ির পাতা দই। চিনিকে আমি একটু গুঁড়িয়ে নিয়েছিলাম, দুটো এলাচ দিয়ে সেটাকেও দিয়ে দিলাম। হাফ চামচ বিট লবণ দিলাম আর খুব সামান্য জল দিয়ে দেব। ডাল কাটার সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা মিক্সিতেও করা যায়, কিন্তু মাটির হাঁড়িতে আর ডাল কাটা দিয়ে এভাবে করে তার স্বাদটাই কিন্তু আলাদা হয়। একবার করে দেখবেন। আমি আরও একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, বরফের টুকরো দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটানো হবে তত কিন্তু ভালো হবে খেতে স্বাদটা। ফ্লেভারের জন্য আমি এখানে গোলাপ জল দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে দিলে ভীষণ ভালো লাগে। আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। চলুন এটা এবার সার্ভ করে নেওয়া যাক। গ্লাসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লস্যিটা, আর ওপর থেকে
গোলাপের পাপড়ি দিয়ে দিলাম।
অল্প ড্রাই ফ্রুট দিয়ে দেব। একদমই সিম্পলভাবে আমি এটা আজকে তৈরি করলাম, তবে ভীষণ ভালো স্বাদ হয়। আর যদি এরকম মাটির গ্লাস পাওয়া যায় তাহলে তার কথাই নয়। এর মধ্যে আমি একটু সর দিয়ে দিলাম, উপর থেকে ড্রাই ফ্রুট আর গোলাপের পাপড়ি দিয়ে সার্ভ করলাম। এভাবে একবার করে দেখবেন আর বাড়ির সকলকে করে খাওয়াবেন, সকলেই কিন্তু খুব তৃপ্তি পাবে এবং খুশিও হবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং সকলে খুব ভালো থাকবেন।